আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকের ভাইরা, Pacific Enterprise নিয়ে হলো প্যাসিফিকের P2 model mini fog light. এই দেখেন আমরা লাইট জ্বালিয়ে চেক করতেছি। এখন বর্তমানে সাদা এবং হলুদ কালার জ্বলছে, তারপর অন্য কালার দেখাচ্ছি। এই যে দেখেন এখন শুধু হলুদ, শুধু হলুদ জ্বলছে। এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সমস্ত শোরুম আপনার এই অন্ধকার, এখানে কিন্তু আপনার অন্ধকারের মধ্যে আমরা লাইট জ্বালাচ্ছি। এই দেখেন পুরা একটি শোরুম, 700 স্কোয়ার ফিট শোরুম, মানে পুরা একটি লাইটে আপনার আলোতে ভরপুর। এই যে দেখেন এই পুরা একটি শোরুমে আপনার পুরা আলো ভরপুর। এই যে দেখেন, যখন আপনি বাইকে দুটি লাইট জ্বালাবেন, বাইকে যখন আপনি দুটি লাইট জ্বালাবেন, প্রিয় ভাইরা এই যে দেখছেন, আপনি যখন দুটি লাইট একসাথে জ্বালাবেন তখন তো মনে বুঝেনি যে কি আলো হবে। এটা কিন্তু একটি লাইটের আলো। হ্যাঁ, এটা হলো প্যাসিফিকের P2 model. Model number মনে রাখবেন, প্যাসিফিকের অনেকগুলি foglight আছে, সেই কারণে আপনি মডেল নাম্বার মনে রাখবেন। এটা হলো P2, প্যাসিফিকের P2 model. এই যে মডেল নাম্বার P2, প্যাসিফিকের P2, এই যে মডেল নাম্বার। অপর সাইডে আমি দেখাচ্ছি এটা আলো এবং Lumens কত। আপনার ওয়াট হলো এই যে 40 ওয়াট, 4500 Lumens, 4500 Lumens, 40 watt. এই যে অবশ্যই প্যাসিফিকের P2 model দেখে কিনবেন। এখানে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব ধরনের অ্যাড্রেস দেওয়া আছে, তবে নকল থেকে সাবধান। খুচরা মূল্য 3700 টাকা, খুচরা মূল্য 3700 টাকা। অরিজিনাল পণ্য সবসময় একটু দাম বেশি থাকে, নকল থেকে সাবধান। কপি প্রোডাক্ট কিনবেন না, সেম দেখতে, দাম কম, টেকসই ভালো না, এবং আপনার সবাই গ্যারান্টি দেয়, কিন্তু ওই গ্যারান্টি তো লাভ নেই। এক বছর গ্যারান্টি, জ্বলে গেলে নতুন একটি পাবেন, এক বছর গ্যারান্টি। একটি আপনার এটা শুধু একটি আমি জ্বালাচ্ছি, এক বছর গ্যারান্টি সহকারে আপনি পাবেন। আমাদের ঠিকানা মিরপুর 60 ফিট। বেড়া, আমাদের পূর্বে ঠিকানা মিরপুর 60 ফিট ছিল, এখন মিরপুর 10 নাম্বার। আপনার এই ফলপট্টি মসজিদ গলি, মার্কেটের নাম জিন্নাত ম্যানশন, লিফটের 5, মিরপুর 10 নাম্বার এসে মসজিদ গলিতে, ফলপট্টি মসজিদ গলিতে ঢুকবেন, তারপর জিন্নাত ম্যানশন মার্কেট লিফটের পাশ। অবশ্যই এই যে প্রোডাক্টের গায়ে প্যাসিফিক লোগো দেখে নেবেন, নকল থেকে সাবধান। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওখানে আপনাদের বিস্তারিত সব জানবেন। লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে প্লিজ প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা অবশ্যই করবেন। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে আপনাদের জন্য, আমরা অনেক প্রোডাক্ট কালেকশন করছি বিভিন্ন মডেলের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।